সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আজকে আমরা করব প্রদত্ত মহাসাগরের আয়তন পাইচিত্রে প্রদর্শন। এই প্র্যাকটিক্যালটা খুবই সহজ একটা প্র্যাকটিক্যাল, সেজন্যই তোমাদের জন্য সিলেক্ট করেছি। পাইচিত্র বলতে আমরা কি বুঝি, এই প্র্যাকটিক্যালটা করার আগে আমাদের এটা একটু জানতে হবে। আমরা বিভিন্ন কিছু তথ্য বা উপাত্ত যখন গ্রাফে প্রদর্শন করি, তা চিত্রের মাধ্যমে প্রকাশ করি গ্রাফে, তখন আমরা এটাকে গ্রাফ চিত্র বলি। আর এটা হচ্ছে পাই চিত্রটা হচ্ছে, পাই গ্রাফটা হচ্ছে তোমার যখন কোনো তথ্য বা উপাত্তকে যখন গোলাকার বা বৃত্তের মাঝে লেখচিত্রের মাধ্যমে প্রদর্শন করি আমরা, তখন সেটাকে আমরা বলি পাই গ্রাফ বা গ্রাফ পাই চিত্র। ঠিক আছে, এই চিত্রটাই আমরা হচ্ছে আজকে প্রদর্শন করব। এখানে দেখো পাঁচটা মহাসাগরের আয়তন মিলিয়ন বর্গ কিলোমিটার দেওয়া আছে। এবার আমরা অঙ্ক করে পাই চিত্রে কত দেখাবো সেটা আমরা বের করব। চলো তাহলে দেখে নিই। ভিডিওর সুবিধার্থে আমি কিছুটা করে রেখেছি। এটা হচ্ছে প্রশ্নে দেয়া থাকবে, তারপর তোমরা খাতায় কিভাবে করবে সেটাই হচ্ছে এটা। সূত্রানুসারে প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে পঁয়ত্রিশ দশমিক সতেরো কোটি বর্গ কিলোমিটার সমান তিনশো ষাট। আমরা জানি তিনশো ষাট ডিগ্রি হচ্ছে পৃথিবীর, সমস্ত পৃথিবীর আয়তন। তো সেটা কত? পঁয়ত্রিশ দশমিক সতেরো কোটি, আর ডিগ্রিতে প্রকাশ করলে তিনশো ষাট ডিগ্রি। সুতরাং এক কোটি বর্গ কিলোমিটার হলে কত হবে? আর প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে ষোলো কোটি চল্লিশ লক্ষ, ষোলো কোটি চল্লিশ লক্ষ, আমি মনে হয় দুই জায়গা থেকে দেখেছি এই জন্য এরকম হয়েছে। এটা হবে ষাট, ঠিক আছে। হ্যাঁ, প্রশ্নে যা থাকে তোমরা তা দিয়েই করবে। চল্লিশ ষাট এটা খুব একটা ভেরি করে না। ষোলো দশমিক ষাট কোটি বর্গ কিলোমিটার কত আসে? এখানে আসে হচ্ছে, দেখো আমরা একটু ক্যালকুলেটরে করে দেখি, তিনশো ষাট গুণ ষোলো দশমিক সিক্সটি ষোলো দশমিক সরি তিনশো ষাট গুণ ষোলো দশমিক ষাট সমান হচ্ছে এটা, এটাকে ভাগ দিব, ভাগ পঁয়ত্রিশ দশমিক সতেরো, পঁয়ত্রিশ দশমিক সতেরো আসে হচ্ছে দেখো one six nine point nine one. Nine one মানে কি আমরা সেভেন জিরো ধরতে পারি, ঠিক আছে।
তাহলে এটা কত? আমাদের এক ফ্র্যাকশন ভ্যালু নেওয়া যাবে না, রাউন্ড ভ্যালু নিতে হবে একশো সত্তর ডিগ্রি প্রায়। তাহলে এটা আমরা এখানে লিখে ফেলি। এটা আমরা কত বের করেছি? একশো সত্তর ডিগ্রি। তারপরে হচ্ছে প্রতিটা অঙ্ক আর করার প্রয়োজন নেই। তারপরে আমরা লিখে ফেলবো যে অনুরূপভাবে অনুরূপভাবে আমরা পাঁচটার জন্যই বের করে নিব। অনুরূপভাবে আমরা করে নিয়ে আসছি আলাদা জায়গায়। আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে চুরাশি ডিগ্রি, ভারত মহাসাগরের ক্ষেত্রে পঁচাত্তর, উত্তর মহাসাগরের ক্ষেত্রে ষোলো, দক্ষিণ মহাসাগরের ক্ষেত্রে পনেরো। এই জিনিসটা আমরা এখন এখানে লিখে ফেলব। কত? চুরাশি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, তারপর হচ্ছে ষোলো ডিগ্রি আর হচ্ছে পনেরো ডিগ্রি প্রায়। এই সবগুলোকে যোগ করলে সবগুলোকে যোগ করলে আমরা তিনশো ষাট ডিগ্রি পাবো। ঠিক আছে, এবার হচ্ছে ড্রয়িংটা আঁকার পালা। আমরা এখানেই এঁকে দেখিয়ে নিচ্ছি তোমাদের। তোমরা যে কোনো সাইজের এঁকে নিতে পারো, আমি মাঝামাঝি সাইজের একটা এঁকে দেখাচ্ছি তোমাদের। পেন্সিলটা একটু লাইট কালার, সেজন্য আমি একটু ডাবল চাপ দিলাম। তোমাদের দেখার সুবিধার্থে আমি এখানে এই ফুটাটাকে একটু হাইলাইট করে দিচ্ছি যেন তোমরা বুঝতে পারো। ঠিক আছে, হুম। এবার একটি চাঁদার সাহায্যে বাকি কাজটা আমাদের করে নিতে হবে। দেখো এই এই চাঁদার মান কিন্তু একটা অর্ধেকটা চাঁদার মান একশো আশি আর ওই দিকে হচ্ছে একশো আশি, মোট হচ্ছে তিনশো ষাট। আমরা আমি এই বরাবর প্রথম চিত্রটা ড্রয়িং করবো। তুমি যে কোনোভাবে আঁকতে পারো, তোমার তিনশো ষাট ডিগ্রি মিললেই হলো। আমি এই যে দেখো তোমরা এই এই মূল বিন্দুর সাথে হচ্ছে এই যে এই বিন্দুটা আছে, এই বিন্দুটা, এই বিন্দুটাকে কেন্দ্রের সাথে মিলাবো, মিলিয়ে জিরো দেখান যেখানে থাকবে, এই যে একদম জিরো বরাবর দিব। আমাদের প্রথমটা কত? একশো সত্তর, নব্বই, একশো বিশ, পঞ্চাশ, এই যে একশো সত্তর, এইখানে আমি একটা ফোঁটা দিব, বুঝতে পারছো? ফোঁটা দিয়ে আর জিরো বরাবর একটা ফোঁটা দিব, জিরো বরাবর একটা ফোঁটা দিব। এবার এই কেন্দ্রের সাথে এই জিরোটাকে মিলিয়ে সম্পূর্ণটা টান দিব না, বুঝতে পেরেছ? এদিকে আবার এই বিন্দু কোনটা ছিল দেখি তো, হ্যাঁ এটা, এই যে এই বিন্দুর সাথে মিলিয়ে জিরোকে ধরে, এই যে আমাদের একশো সত্তর বের হলো। এটা হচ্ছে আমাদের কি বের হলো? প্রশান্ত মহাসাগরের মাপটা। তারপরেরটা কত? তারপরেরটা হচ্ছে আটলান্টিক চৌরাশি। এবার দেখো আমি একটু আমার কাগজটাকে সুবিধা মতো ঘোরাবো। আবার আমি এই দাগ বরাবর জিরোকে মিলাবো। হ্যাঁ, এই যে এই পাশের এই দাগ বরাবর জিরোকে মিলাবো, ঠিক আছে, জিরোকে মিলাবো। আর হচ্ছে আমার চুরাশি, চুরাশি কত? এই যে আশি, আশি, দেখতে পাচ্ছ? আমি একটু বড় করে দেখাই, এই যে দেখো, এই যে আশি, এক দুই তিন চার, এই বড় দাগটার আগ পর্যন্ত এখানে একটা ফোঁটা দেবো চৌরাশির ঘরে, এই যে এই ফোঁটাটা, এই ফোঁটাটার সাথে জিরোকে মিলিয়ে এদিক থেকে দেখাই, তাহলে তোমরা দেখতে পাবে ভালো। দেখতে পেয়েছো? এটা হচ্ছে আমার চৌরাশি, ঠিক আছে, চৌরাশি। তারপরে কত? এটাকে আবার আমি জিরোর সাথে মিলাবো, জিরোর সাথে মিলায় চৌরাশির পরে আমাদের কত? পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই ফুটার সাথে মিলিয়ে আমি ভুলে আসলে এই দিকের দাগটা দিয়ে ফেলছি, ঠিক আছে। তারপরে গেল হচ্ছে আমাদের আর কি বাকি আছে, আমাদের বাকি আছে ষোলো উত্তর মহাসাগর আর দক্ষিণ মহাসাগর হচ্ছে পনেরো। এই যে এবার এটাকে আমি জিরোর সাথে মিলাবো, জিরোর সাথে মিলিয়ে এই যে দেখো পনেরো ষোলো, দেখতে পাচ্ছ ষোলো, আর এখানে এই ত্রিশের পরে এক হলেই আমাদের আর পরের পনেরোটা হয়ে যায়। এটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে পনেরো, দেখেই বোঝা যাচ্ছে সামান্য একটু পার্থক্য। এখন আমাদের এটাকে কি করার পালা, আমরা চিত্রটা কি এঁকেছি, চিত্রটার একটু নামটা দিয়ে নিই। চিত্র
আমার ছোট মেয়ে কোথায়?
পাইচিত্রে প্রকাশ, পাইচিত্রে প্রকাশ। একটা ছবি বা যে কোনো কিছু আঁকলে তার নিচে একটা নাম দিতে হয়, এটা খুব ইম্পর্ট্যান্ট। এবার আমরা এটাকে মার্ক করে দিব সূচকটাকে। দেখো এটাকে আমি ব্লক করে দিচ্ছি, এক একটাকে এক এক যেন আমি বুঝতে পারি, ঠিক আছে। এটাকে ব্লক করে নিলাম, এটাকে হচ্ছে এইভাবে দাগ দিয়ে নিব। তুমি তোমার মতো করে জাস্ট আলাদা আলাদা করে দেখতে যেন বোঝা যায় সেইভাবে একটু আইডেন্টিফাই করে নেবে।
আটলান্টিক মহাসাগর, প্রশান্ত, আটলান্টিক, তারপরে হচ্ছে ভারত। এবার এটা গ্ল্যান্সে দেখে নাও। এই যে চাইলে স্ক্রিনশট নিয়ে এখান থেকে আঁকতে পারো।
ঠিক আছে, ও সরি, এইটা হবে উত্তর। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।